তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো ছেলে কি করছে এখন, এই দেখো, এই দেখো, হ্যাঁ খাচ্ছে তুমি?
খাচ্ছি খাচ্ছি।
কি বাবা খাচ্ছে রে বাবা।
চল চল
জল খাবা? খাই জল খাবা? এই তো অবশ্যই ওর জন্য লাইক করে দিও। দেখো এখন সন্ধ্যার খাবার খাচ্ছে ও। দুদিন থেকে তো বিয়ে বাড়িতে প্রচণ্ড ব্যস্ত ছিল, তো ব্লগটা যদি না দেখো অবশ্যই দেখে নিও এর আগের ব্লগটা। দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করছে ছেলে। তো দেখো, তো অবশ্যই ওর জন্য লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবে। দেখো ছেলে কি করছে, দেখো, দেখো দেখো, আরে অল্প করে খাওয়াই দাও।
চল।
দেখো
ময়ে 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 ময়ে
মুই মুই
তুমি বললা।
দেখো কি করছে ছেলে, ছেলে ট্রেন্ডিং সং গাচ্ছে, তো অবশ্যই ওর জন্য লাইক করে দিও ভিডিওটা। দেখো
মুই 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 মুই
দেখো ছেলে কত খুশি। ও আসলে এখন ভিডিও না করলেও বলে যে ভিডিও করো ভিডিও করো। ওর একটা ভিডিও করা একটা নেশা হয়ে গেছে। তোমাদের দেখানোর জন্য এই ভিডিওগুলো করি। তো ছেলের এরকম দুষ্টুমি, এত কথা বলা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখি বাবা মালাটা খুলে দিই তোমার।
দেখো
মালাটা খুলে দিচ্ছে।
মালাটা খুলে দিছে।
তুমি মালা পরা না,
আমি মালা পরছি তো, এই যে আমারও মালা আছে দেখো।
খুলে দাও,
কেন
খুলে দাও,
একটু খাই ফেলাও তো, খাই ফেলাও।
খুলে দাও, খুলে দাও,
কি এটা? শোনা,
খুলে।
কি খুলছি বাবা?
হ্যাঁ আমার মালা, আমারটা মালাটা খুলে দিতে বলতেছে কেন?
বাবারটা খুলে দিব, খুলে দেবো। কইলো
একদমই না, কেন খুলবে?
ফুটবল খেলবো,
তাহলে থাক, তোমার কোনো প্রবলেম নেই।
আশা, এই যে আশা,
আ গেছে গা, গেছে গা, পরে দেবো।
দেখো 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 দুষ্টুমি। হ্যাঁ ফুটবল খেলবা?
ফুটবল খেলবো।
রাত্রি হয়েছে যে,
ও তাই কি হয়েছে?
হাগু দিছে ও, সকালে হাগু দিছে।
হ্যাঁ সকালে
তো এখন ওর সাথে ফুটবল খেলবো, বাইরে যেহেতু রাত্রি হয়েছে কিছু দেখা যাবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে ছিল। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।
বল খাওয়া যায় নাকি দুষ্টু ছেলে? এদিকে আয়।
যদি ইউটিউব থেকে দেখো তো অবশ্যই ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম।